তো এই হচ্ছে আমাদের নায়িকা কটকটি। দেখি দেখি,
না না না, দাঁড়ি দাঁড়ি পান মেরে রেখা।
তারপর আসসালামু আলাইকুম, নিয়ে এসে নতুন একটা ফেসবুক ব্লগ।
মা গো মা,
তো আজকে হঠাৎ বলো মা খুলে দেবো তো, মাহিরা পড়তে গিয়ে ওখানে আন্টির মেন লিপস্টিকটা পছন্দ হয়ে গিয়েছে, ও এটা নিয়ে বাড়িতে চলে আসবে।
এটা একটু খুলে দাও না।
এ যেমন কান্নাকাটি করছে, সে ওরকম কান্নাকাটি করছে। সে টপ করে ব্যাগের মধ্যে থেকে লিপস্টিকটা বার করে, যেমন বাচ্চারা যেমন হয়, মানে জিনিস নিয়ে কোনো একটা পছন্দের জিনিস নিয়ে কাড়াকাড়ি করে। তো মাহিরা ভেবেছে ব্যাগের মধ্যে আছে, কিন্তু সে ব্যাগের মধ্যে বার করে নিয়েছে। তো ও বাড়িতে এসে যেই দাদুভাইকে দেখাতে গিয়েছে মাহিরা, দেখতে পাচ্ছে ব্যাগের মধ্যে লিপস্টিকটা তো নেই। তো রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছে যে কি আমার লিপস্টিকটা এক্ষুনি আন্টির বাড়ি থেকে গিয়ে নিয়ে আসতে হবে। আমি বলি, আন্টির বাড়ির লিপস্টিকটা তুমি কেন নেবে, আমার তো অনেকগুলো লিপস্টিক আছে। না না, ওরা এখন মেকআপ করে দিতে হবে, লিপস্টিক পরিয়ে দিতে হবে, শাড়ি পরিয়ে দিতে হবে। তো বাচ্চাদের যে, তো মাহিরা এখানেই আছে। কি হয়েছে? ওই এই চোখের ওপরে মেকআপ চলছে এখন। কই দেখি তো, চোখ বন্ধ করো। এখন মেকআপ করে দিতে হবে, শাড়ি পরিয়ে দিতে হবে। তো চলো ওকে আমি পুরো রেডি করিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
মা গো,
তো মায়েরা এখন মেকআপ চলছে, সুন্দরই করে দিতে হবে। ও হঠাৎ করে পড়ে এসে ওর সাজুগুজুর ইচ্ছে হয়েছে। কি সাজুগুজু করে দেবো? নায়িকা? তুমি নায়িকা সাজবে? আচ্ছা ঠিক আছে, নায়িকা সাজিয়ে দেবো। নায়িকা সাজার পরে তুমি কি করবে?
নাকে ঠান্ডা করে নায়িকা থাকবে বলে থাই থাই পরে থাকি নিয়ে করবো
ও সাহেব আঙ্কেলের শাড়ি পরে তুমি সাজিনি করবে? ও কিরকম করবে? ও সাজিনি রে,
না, ফোনে ফোনে হবে।
ও রিল বানাবে? আচ্ছা ওকে ওকে।
ও ছাতি নিয়ে কেটে ছড়ে না, আর ছাড়ে নিয়ে।
ও সাজিনি রে বাবা, এ তো শাকচুন্নি।
দাঁড়া, তোমার ব্যবহারটা হচ্ছে
দেখি আমার শাকচুন্নিটা। ও বাবা, এ তো কটকটি, কিরণমালার কটকটি। দেখি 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 দেখি, তুমি আর কি সাজুগুজু করতে চাও? হ্যাঁ চলো এবার শাড়িটা পরে নেবে।
কোথায়?
চলো রেডি হবে, চলো।
সেটা কোথায়?
কি কোথায় সেটা?
সেটা
কোনটা? আয়নাটা?
হ্যাঁ,
তোমার পিঙ্ক পিঙ্ক কালারের আয়নাটা নিয়ে এসছো?
এই এটা বলছিলাম, এটা
ও ওটা কি গো?
এটা তো দেড় লাইট, দেড় লাইট।
কি লাইট? Gel light.
বলো, আমি আমি বলবো।
তো মেকআপ করে যাকে মেকআপ করে দিয়েছি সে কষ্টতে বসে পড়েছে, খুব কষ্ট হচ্ছে। এই হচ্ছে আমাদের কট, এই কটকটি আবার শুয়ে পড়লো কেন? আবাস ঘাগরা পড়েছে, ঘাগরা।
মুছে দাও।
কি মুছে দেবো? লিপস্টিকটা মুছে দেবো? পরবে না?
না, কত ভালো লাগতো।
কেন পরবে না? ভালো লাগছে না? আরে তুমি একটু নিচে ঘুরে দেখাও না। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে। ইয়া ইয়া, এই এটা কে গো? ওরে বাবা, বাবা কি সুন্দর লাগছে গো তোমার। আমার মেয়ে ঠোঁটে লিপস্টিক পরাতে গিয়ে ও আমার ঠোঁটে চুমো দিয়েছে, দিয়ে এই হাল করেছে, হাল বেহাল প্যাকাটি বানিয়ে দিয়েছে আমার। আর এই হচ্ছে আমার প্যাকাটি, কটকটি। এটা কে গো? এই কত সুন্দর, এটা কে? দাদিমার দেখাও, দাদু ভাইয়ের দেখাও। তো এই হচ্ছে আমাদের নায়িকা কটকটি। দেখি দেখি, ওরে বাবা,
কত পাচ্ছি না। ঠিক আছে,
পড়তে পারছো না? ওটো ওটো, ধীরে ধীরে ওটো, আমি পড়িয়ে দিচ্ছি, ওটো।
মুখটা ধুয়ে দাও,
বয়স্ক মানুষের পড়ালে হয়।
মুখটা ধুয়ে দাও।
দাঁড়াও একটু ঘুরে দেখালে না কাউকে?
হ্যাঁ দেখিয়ে
দাদিমা দেখিয়েছো? দাদিমা দেখাও না
না তো ভেঙে দেবো।
কেন? ভেঙে দেবে বলো, অত সুন্দরী জিনিস বলো।
এটা কানে দাও।
আর তোমার হাতটা তো উল্টে গিয়েছে।
কি
বাহ কি সুন্দর লাগছে গো।
হাতটা পরিয়ে দিলে?
হ্যাঁ
এটা পরিয়ে দাও।
পড়তে পারছো? তো এই হচ্ছে আমাদের নায়িকা মাইরা।
ও আচ্ছা,
ও আচ্ছা কি? হ্যাঁ
এই মতো করছি, এই মতো।
ও পড়ে নিয়েছো?
হ্যাঁ,
তুমি তো বুদ্ধিমান মেয়ে, ভেরি গুড, গুড গার্ল। কি সুন্দর ঠোঁটটা গো, পিঙ্কি পিঙ্কি পঙ্কি ঠোঁট। একটা ফ্ল্যাঙ্ক কিস করে দাও সবাইকে। আহ বলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা, দেখাবে নেক্সট।
এখন কি করছো?
ওয়াও, এটা তো
কি দেখবো?
ভালো লাগে। জিও দড়ি এখানে থাকছে।
তো একটা গান বলে দাও।
পিতুলি হাম্বট পানি দিত দিত মরাম খাওয়া খাওয়ি।
আর সান সানানটা বলে দাও, জোরে বলো। তারপর
দাঁড়ি দাঁড়ি মেরে যেটা শোনে কিনা মেরা সাদান না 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 আয়নাগুলো নেবে, আমার এই জিনিসপত্র এটা নেবে, এটা এটা নেবে, এটা নেবে, নেবে।
ওকে ওকে ঠিক আছে।